গোদাগাড়ী থানার ওসি হাবিবুর রহমান বলেন, দেশের রাজনৈতিক হত্যাকাণ্ড সংঘটিত করে এ দেশে ও ভারতে সাম্প্রদায়িকতা সৃষ্টি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করা এবং রাজনৈতিক নৈরাজ্য সৃষ্টির কাজে এই গুপ্তচর চক্রটি নিয়োজিত ছিল। এছাড়া ঢাকার আরেকটি ইংরেজি পত্রিকা দৈনিক টেলিগ্রাফের ১৩ নভেম্বর ৯২ সংখ্যায় প্রকাশিত এক রিপোর্ট থেকে জানা যায় যে ১লা অক্টোবর ৯২ তারিখে অনুকূল বিশ্বাস নামক অপর ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। ভারতীয় নাগরিক অনুকূল বিশ্বাস রয়ের গুপ্তচর বলে সন্দেহ প্রকাশ করে রিপোর্টে বলা হয়, বাংলাদেশ বিরোধী তৎপরতার কারণেই তাকে, অর্থাৎ অনুকূল বিশ্বাসকে, চুয়াডাঙ্গার জীবননগর থানা সন্দিহিত মেদিনীপুর সীমান্ত এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। দি টেলিগ্রাফের উক্ত রিপোর্টে উল্লেখ করা হয় যে ভারতীয় রয়ের আরেকজন গুপ্তচর হল উমা রানী নামের এক যুবতী। সে সিরাজগঞ্জে আস্তানাগারে। রাজশাহীতে যখন সাতজনের গুপ্তচর চক্র ধরা পড়ে তখন উমা রানী ভারতে পালিয়ে যাচ্ছিল। পথে বেনাপোল সীমান্ত থেকে তাকে গ্রেফতার করা হয়। প্রকাশিত রিপোর্ট মতে উমা রানীর কাছে রাষ্ট্রীয় অনেক গোপন তথ্য সম্বলিত কাগজপত্র পাওয়া যায়। এদিকে ওই একই সময়ে ৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত জাসদ গণবাহিনীর সাথে পরোক্ষভাবে যুক্ত ডাচ নাগরিক পিটার কাস্টার্সের ব্যাপারেও বিভিন্ন রিপোর্ট প্রকাশিত হয়েছিল বাংলাদেশি পত্রপত্রিকায়। পিটার কাস্টার্স বরাবরই একজন সন্দেহভাজন ব্যক্তি হিসেবে চিহ্নিত ছিলেন। ভারতীয় লবির সাথেও তার ছিল ঘনিষ্ঠ যোগাযোগ। ৯২ সালের দিকে এই রহস্যময় ডাচ নাগরিক কলকাতা হয়ে ঢাকায় প্রবেশ করেন। সে সময় তার সন্দেহজনক গতিবিধি নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হয় দি টেলিগ্রাফের ৩রা নভেম্বর ৯২ সংখ্যায়। উল্লেখ্য যে জিয়া শাসনামলে গুপ্তচর বৃত্তির অভিযোগে পিটার কাস্টার্সকে গ্রেফতার করা হয়েছিল। এরকম আরও বহু ঘটনাই বিএনপি শাসনামলে ঘটে, যার বিবরণ পত্রপত্রিকায় প্রকাশিত হয়নি। পর্দার আড়ালে ঘটে যাওয়া এসব ঘটনা তদানীন্তন সরকার কী কারণে চেপে যান তা তারাই ভালো বলতে পারবেন। কিন্তু একথা হয়তো কেউই অস্বীকার করতে পারবেন না যে বেগম খালেদা জিয়া সরকারের বিরুদ্ধে র যেভাবে সাঁড়াশি অপারেশন পরিচালনা করে তা ইতিপূর্বে আর কোনো সরকারের সময় লক্ষ্য করা যায়নি। এক্ষেত্রে বিএনপি সরকারের সবচেয়ে বড় দুর্বলতা ছিল এই যে তারা গণতন্ত্রের নামে দেশের অর্থনীতি, প্রশাসন, সাংস্কৃতিক ও প্রচারণা অঙ্গনে এমন অবাধ উন্মুক্ত পরিবেশ নিশ্চিত করেন যাতে রয়ের পক্ষে প্রায় বিনা বাধায় সেই উন্মুক্ততাকে আড়াল হিসেবে ব্যবহার করা খুবই সহজ হয়ে দাঁড়ায়। অথচ গণতন্ত্র রেখে একটি ছোট দেশকে বড় প্রতিবেশীর বিপণীতে টিকে থাকতে হলে যে শক্তিশালী ইন্টেলিজেন্স তৎপরতা চালাতে হয়, সেই অমোঘ সত্যকে বিএনপি বরাবরই অবহেলা করেছে। এক্ষেত্রে ইসরায়েলের উদাহরণ উপস্থাপন করে বলা যায়, ছোট গণতান্ত্রিক দেশকে টিকে থাকতে হলে থাকতে হবে কার্যকর প্রতিরক্ষা বাহিনী ও গুপ্তচর সংস্থা। অন্যথায় বৃহৎ বৈরী প্রতিবেশীর মোকাবিলা করা ক্ষুদ্র দেশের পক্ষে কখনোই সম্ভব নয়। আর অর্থনৈতিক অগ্রগতি, রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন তো দূরে থাক, কারণ শক্তিশালী ইন্টেলিজেন্স ছত্রছায়া ব্যতীত এসব খাতে বৈরী গুপ্তচর সংস্থার ধ্বংসাত্মক তৎপরতা মোকাবিলা করা সম্ভব নয়।